এটা পড়বে হলো আটত্রিশ টাকা। এটা মাত্র পাঁচচল্লিশ টাকা। এটা হলো পঁচাত্তর টাকা। বড়টা পড়বে হলো আপনার একশো আশি টাকা। এটা হলো আটান্ন টাকা। এটা হলো দুইশো দশ টাকা। বড় বড় চল্লিশ টাকা পিস মাত্র। আর এটা পঁচাত্তর টাকা। এটা হলো পঞ্চান্ন টাকা। এটা হলো মুড়ির জার, এটা মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। এটা মাত্র বিশ টাকা। এটা হলো আট লিটারটা পড়বে হলো মাত্র পঁচাশি টাকা। এটা মাত্র পঁয়ত্রিশ টাকা। পাঁচচল্লিশ টাকা। এটা পঞ্চান্ন টাকা। প্রিন্টের বোতল শুধু
পাঁচ পিসের সেট একশো নব্বই টাকা,
জি, এটা মাত্র পঞ্চান্ন টাকা। এটা পঁচাত্তর টাকা। এটা পঁচাত্তর টাকা। এটা পঁয়ষট্টি টাকা। এটা মাত্র পাঁচচল্লিশ টাকা। এটা মাত্র পঁচাত্তর টাকা। আশি টাকা। এটা মাত্র পঁচাশি টাকা। এটাকে বালিশ মাজুনি বলে, এটা মাত্র বাইশ টাকা। এই একটা ঝুড়ি আছে, এটা হলো চাইনিজ ট্রলি ঝুড়ি, মাত্র পঞ্চাশ টাকা পিস। এটা হলো কলম স্ট্যান্ড, মাত্র বিশ টাকা। এটার ভিতরে আপনি গ্যাসের সিলিন্ডারও রাখতে পারে, চালের ড্রামও রাখতে পারে। এটা হলো মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। বিভিন্ন কোয়ালিটির প্লেটেশন আছে, একশো আশি টাকা, একশো বিশ টাকা রেট। এটা পঁয়ত্রিশ টাকা। এটা হলো আপনার হলো তিনশো দশ টাকা। এটা হলো আপনার একশো পাঁচ টাকা। এই বোতলগুলো মাত্র বাহান্ন টাকা, তিরিশ টাকা।
এগুলো সাত পিসের মাত্র আশি টাকা।
জি, এটা আটান্ন টাকা।
আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো জাকির ভাই আবার চলে আসলাম আপনার দোকানে। বর্তমান সময়ে আপনার দোকানটা অনেকেই হয়তো বা চিনেন, তারপর আপনি আপনার দোকানের ঠিকানাটা একটু যদি বলে দিতেন।
আমার দোকানের লোকেশন হচ্ছে, আমার দোকানের নাম হচ্ছে Sirajum Monira plastic and crockery centre, Mitford Bismillah tower underground, নতুন ভবন, দোকান নম্বর দশ। আমার দোকানের নাম হচ্ছে Sirajum Monira plastic and crockery centre, Bismillah tower underground, নতুন ভবন, ঢাকা মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ার। আমার দোকানের নাম হচ্ছে Sirajum Monira crockeries and plastic centre, Dhaka Mitford Bismillah tower underground, দোকান নম্বর দশ।
তো জাকির ভাই, মূলত আপনি পাইকারি বিক্রি করে থাকেন,
জি, আমি মূলত পাইকারি বিক্রি করে থাকি। আমার এখানে যে কটা পণ্যের রেট দেওয়া হয়েছে সম্পূর্ণ পাইকারি রেট।
এগুলো সবই পাইকারি রেট দিয়েছেন,
জি, পাইকারি রেট। যদি কেউ খুচরো নিতে চান তাহলে রেট এখানে বাড়তে পারে,
মানে এই পণ্য থেকে খুচরাও কেউ নিতে চাইলে নিতে পারবে,
নিতে পারবে, কিন্তু বাড়তি রেট পড়বে।
সেক্ষেত্রে কিছুটা বেশি দিতে হবে আর কি।
জি, কিছু বেশি দিতে হবে।
ভাইয়া, ভিডিও দেখে কেউ যদি ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে পণ্য কিনতে চায় সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
জি আছে।
আর আপনি কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য দিয়ে থাকেন?
জি, কুরিয়ান সার্ভিস এবং ট্রান্সফার মারফতে পণ্য দিয়ে থাকি।
কেউ যদি ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য নিয়ে ব্যবসা করতে চায় আপনার কাছ থেকে, সেক্ষেত্রে কি সুবিধা আছে?
সেক্ষেত্রে আপনার আমাকে আগে বিকাশে বা আপনার অ্যাকাউন্টে টাকা দিতে হবে, তারপর আপনার আমাকে মাল আমরা যে ট্রান্সফারে বা কুরিয়ানে বলবেন আমরা পাঠিয়ে দিতে পারবো।
তো জাকির ভাই, আপনার দোকানের কোকারিস আইটেমের দুইটা ভিডিও পরপর গেছে, তো আজকেও চলে আসলাম নতুন আপডেট একটা ভিডিও তৈরি করার জন্য। তো আজকের ভিডিওর মাধ্যমে মূলত প্লাস্টিকের যে আইটেমগুলো আছে আপনার, সেগুলো নিয়ে করতে যাচ্ছিলাম। তো প্লাস্টিকের নতুন কোনো আইটেম আসছে নাকি ভাই?
জি, নতুন আইটেম আছে।
আজকে প্লাস্টিকের আইটেমের পাইকারি দামগুলো যদি একটু বলতেন।
জি ভাই, এই যে এটা হচ্ছে স্মার্ট মশলা, এটার দাম মাত্র পঁয়ত্রিশ টাকা।
এগুলো কি একবারে নতুন আসছে ভাইয়া?
জি, নতুন।
এটা কয়টা সাইজ হবে ভাইয়া?
এটা একটা সাইজে। এটা হচ্ছে অনিয়ন মশলা দানি, চিলি মশলা হবো, এটার দাম মাত্র আশি টাকা।
এটা নাইস বক্স, এটা রুটি বক্সের মতো কাজ করে।
ও, এটা নতুন রুটি বক্স আসছে, এর আগে তো আরো দুই তিনটা দেখাইছিলেন।
জি, এটা আপনি যে কোনো, জি, এটা মাত্র পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা মাত্র।
জি, এটা হচ্ছে নাইস বল।
এগুলো কি প্লাস্টিকের ভাই?
জি, এটা সত্তর টাকা ডজন, একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা ডজন।
ডর্জন পড়বে সত্তর টাকা। এটা ডর্জন পড়বে একশো সত্তর টাকা।
জি
এটা তো আবার ভিতরে কাজ করা, ডিজাইন করা দেখা যাচ্ছে, ফুল বডি ডিজাইন করা।
জি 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 জি, না এটা কালার না, এটা এক কালার।
এটাও কি কালার আছে ভাইয়া? মানে দুইটা সাইজ হবে, ছোটটা কত আর বড়টা কত?
জি, দুটা সাইজ হবে। এটা হলো একশো পঁয়ষট্টি টাকা, এই একশো সত্তর টাকা ডজন।
এটা ছোটটা পড়বে একশো সত্তর টাকা ডর্জন, আর বড়টা
জি, বড় বড় চল্লিশ টাকা পিস মাত্র। এটা হলো ট্রাভেল ব্রাশ হোল্ডার। এটা আপনার ভিতরে পেস্ট এবং ব্রাশ রেখা যে কোনো জায়গায় ঘুরতে গেলে এটা নিয়ে যেতে পারবেন।
মানে ঢাকনা লাগানো যাবে আর কি।
জি জি,
এগুলো কেমন প্রাইস পড়ে?
এটা মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
এটা মোট তিনটা কালার আছে।
ওইটা তিনটা কালার দেওয়া যাবে, পার পিস পঞ্চান্ন টাকা।
জি জি, পার পিস পঞ্চান্ন টাকা। আছে রস চাটনি।
এগুলো প্লাস্টিকের বড় ছাকনিগুলো, এগুলো ডর্জন কত ভাই?
জি, বড় চাটনি গুলো মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা ডর্জন, এত কম দাম।
জি জি, এটা হচ্ছে ম্যাজিক ঝুড়ি।
এগুলো কি ভাইয়া?
এটা ম্যাজিক ঝুড়ি বলে।
ম্যাজিক ঝুড়ি। এটা আবার কেমন ভাইয়া?
জি, এটা হলো আপনার হলো চায়না প্রোডাক্টই দেশি করছে, কিন্তু চায়না কোয়ালিটি করছে। এটা টু ইন ওয়ান। এটা ভিতরে আপনি ঝুড়ির কাজও ব্যবহার করতে পারবেন, আবার চাইলে জলকান্দা ব্যবহার করতে পারবেন।
ও বাবা, এটা তো আবার এই যে ব্যাকাও করা যায়, ছোট করা যায়।
হ্যাঁ, এটা জলকান্দা ব্যবহার করতে পারবেন, আবার চাইলে আপনার মন চাইলে ঝুড়িও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা এটা দুইটা সাইজ আছে, ছোট বড়।
এটা ছোট বড় দুটা সাইজ আছে। জি জি, এটা বড়টা, এটাও সেম, এটাও আপনি জলকান্দা হিসেবে ব্যবহার করতে পারবেন।
এই যে এটা মনে হয় বড়টা ভাইয়া। এগুলো কেমন, এগুলো প্রাইস কেমন পড়ে ভাইয়া?
এটা হলো আশি টাকা, ছোটটা হলো পঞ্চান্ন টাকা,
ছোটটা পঞ্চান্ন টাকা আর বড়টা আশি টাকা পড়বে।
আশি টাকা। টান ডিম ট্রে বলে। এটা আগে ছিল একশো আশি টাকা রেট, আমার আগের ভিডিওতে এটা একশো আশি টাকা রেট দেওয়া আছে, এখন মাত্র একশো দশ টাকা।
আল্লাহ, এত কমে গেছে।
জি, মাত্র একশো দশ টাকা।
এটার ভিতরে তো অনেকগুলো ডিম রাখা যাবে ভাইয়া।
জি, এটা তো পনেরোটা ডিম রাখা যাবে। আমার কাছে প্লাস্টিকের ওয়ার্ডরোব আছে, এগুলো হলো আপনার চার থাক, মাত্র একশো সত্তর টাকা।
এটা তো অনেকগুলো ডিজাইন হয়, চার তাক, দুই তাক, এক তাক, সবই আছে আপনার কাছে ভাইয়া।
জি জি, আমার কাছে আছে ডিম ট্রে। এটা আগের ভিডিওতে পঁচাত্তর টাকা দেওয়া আছে, এটা এখন বর্তমান রেট হলো আটাত্তর টাকা।
এটা কয় পিসের ভাইয়া?
চব্বিশ পিসের ডিম ট্রে আটাত্তর টাকা মাত্র।
চব্বিশ পিসের ডিম সেট আটাত্তর টাকা।
ছয় পিসের বাটি সেট, এটা
এটা ছয় পিসের বাটি সেট, মানে একবারে ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত আছে।
সব ধরনের বাটি পাবেন এটার ভিতরে, মাত্র পঁচাশি টাকা
এই সেটটার দাম কেমন ভাইয়া? পঁচাশি টাকা। এটা যদি কেউ সিঙ্গেল নিতে চায়, এক দুই পিস দেওয়া যাবে ভাইয়া?
দেওয়া যাবে।
তাও দেওয়া যাবে
জি, আমার কাছে চায়না কিছু মামপট আছে এগুলো।
ভাইয়া। এগুলো তো আগের পর্বেও দেখাইছিলেন।
জি, আগের পর্বে এগুলো রেট ছিল মাত্র একশো পনেরো টাকা, এখন এগুলো রেট একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, বেড়ে গেছে দাম। এগুলো সম্পূর্ণ চায়না।
জি, দাম বেড়ে গেছে। জি, সম্পূর্ণ চায়না।
এটা তো অনেকগুলো ডিজাইন এবং কালার দেওয়া যাবে।
হ্যাঁ, এটা চারটা কালার আছে, চারটা মডেল আছে এবং চারটা কালার।
আর এই পাশের এটা কেমন?
এটা হলো একশো পঞ্চাশ টাকা, এটা একশো সত্তর টাকা, এটা হলো দুইশো দশ টাকা।
এগুলো একশো পঞ্চাশ টাকা পড়বে। এগুলো একশো সত্তর টাকা।
মামপট আগের ভিডিওতে অনেকগুলো দেখাইছি, এবার নতুন যেগুলো আছে সেগুলো দেখাবো। এটা মাত্র পঞ্চান্ন টাকা,
এত বড় জারটা পঞ্চান্ন টাকা ভাই।
পঞ্চান্ন টাকা মাত্র। এটা হলো আপনার হলো বেনি বোতল বলে।
এগুলো তো একবারে লেটেস্ট নতুন বেনি বোতল, পঞ্চাশ টাকা পার পিস।
জি জি, এটা মাত্র, জি, এটা মাত্র পঞ্চাশ টাকা।
এটা তো কালার আছে, ডিজাইন আছে ভাইয়া।
জি জি, কালার আছে, ডিজাইন আছে। এটা হলো ডায়মন্ড বোতল,
এটা প্রাইস কেমন পড়ে?
এটা প্রাইস পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা মাত্র।
এটা টুইস বোতল,
এগুলো প্রাইস কেমন ভাই?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর এই যে এই বোতলটা, এটার প্রাইস কেমন ভাইয়া?
এগুলো পঞ্চাশ টাকা করে। এখানে যে কটা মডেল দেখেন সব কটা মডেলই পঞ্চাশ টাকা করে।
মানে যেটাই নিবে ডিজাইন চেঞ্জ হবে, পঞ্চাশ টাকা পার পিস।
জি, পঞ্চাশ টাকা পার পিস।
আর এইখানের এই বড় বোতলগুলো,
এইগুলো পাঁচচল্লিশ টাকা, এটা পঞ্চান্ন টাকা। প্রিন্টের বোতল শুধু পঞ্চান্ন টাকা।
ওয়াল্লাহ, এই বোতলটা তো অনেক সুন্দর প্রিন্টের, পঞ্চান্ন টাকা পার পিস।
জি, পঞ্চান্ন টাকা পার পিস। আর যেগুলো নতুন আছে এগুলো প্রিন্ট, কিন্তু এগুলো দাম আমি একদম সীমিত দিয়ে দেবো। আমার কাছে মাল স্টক আছে, এটা হলো মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
এত কম দাম ভাই, পঁয়ত্রিশ টাকা, তাও এই প্রিন্ট করা বোতল
জি, পঁয়ত্রিশ টাকা পিস। জি, আগের ভিডিওতে এই বোতলগুলো মাত্র পঞ্চাশ টাকা রেট দেওয়া ছিল, এখন এই বোতলগুলো মাত্র বাহান্ন টাকা।
মাত্র বাউন্ন টাকা।
জি, এটাও বাহান্ন টাকা, এটাও বাহান্ন টাকা।
এটা ছোট বড় সব রকমের সাইজ আছে।
জি, এটা সাইজ আছে, এটা বিয়াল্লিশ টাকা।
এগুলো বিয়াল্লিশ টাকা পার পিস,
জি, আর এটা পড়বে হলো আটত্রিশ টাকা।
এগুলো আটত্রিশ টাকা পড়বে।
জি, এই তিনটা মডেল আটত্রিশ টাকা,
মানে তিন রকমের তিনটা ডিজাইন, আটত্রিশ টাকা পার পিস, যেটাই নিবে।
আটত্রিশ টাকা। জি, এটার ভিতরে দুইটা কোয়ালিটি, প্লাস্টিকের ঢাকনা যেটা আটত্রিশ টাকা, আর স্টিলের ঢাকনা যেটা, স্টিলের ক্যাপ যেটা, এটা হলো মাত্র পঞ্চাশ টাকা।
হুম হুম।
টিফিন বক্স আমার কাছে অনেক কোয়ালিটির আছে এবং অনেক দামের আছে, সব দেখাচ্ছি আমি, অল্প কিছু মাল দেখাচ্ছি, বাকিটা আমার ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি বাকি মাল স্যাম্পল দেখাতে পারবো।
এগুলো টিফিন বক্স ভাই,
জি, টিফিন বক্স এটা মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা।
জি, এটা পঁয়ত্রিশ টাকা, এটা পঞ্চাশ টাকা, এটা তিরিশ টাকা, এটা পঁয়ষট্টি টাকা।
এই বক্সটা তো অনেক সুন্দর, পঁয়ষট্টি টাকা।
জি, এটা হলো পঁয়ষট্টি টাকা। এটা রাঞ্চ বক্স হিসেবে ব্যবহার করে।
লাঞ্চ বক্স হিসাবে ব্যবহার করা যাবে আর কি।
জি, এটা হচ্ছে চায়না বল, এটা মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
পার পিস পঁচাশি টাকা।
এটা পঞ্চাশ।
এগুলো পানি রাখার জার আর কি।
জি জি, এটা একশো আশি টাকা।
এগুলো বিক্রি করেন ভাই, এগুলো কেমন প্রাইস পড়ে? একশো আশি টাকা পার পিস।
জি
আর এই যে হাতের এটারও তো সাইজ দেখা যাচ্ছে ভাইয়া ছোট,
জি জি, এটা হলো আপনার হলো তিনটা সাইজ আছে, বিশ লিটার, ষোলো লিটার, আর হলো আপনার হলো আট লিটার।
এগুলো কেমন প্রাইস পড়ে?
এটা হলো আট লিটারটা পড়বে হলো মাত্র পঁচাশি টাকা, আর বিশ লিটারটা পড়বে হলো আপনার হলো একশো পঁয়ষট্টি টাকা, আর ষোলো লিটার পড়বে একশো পঁচিশ টাকা। আর এটা হলো মুড়ির জার, এটা মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
মুড়ির জারও আছে আপনার কাছে, একশো পঁয়ত্রিশ টাকা।
জি, একশো পঁয়ত্রিশ টাকা। এটা বাচ্চাদের কাপড় শুকানো রাউন্ড হ্যাঙ্গার, এটা মাত্র পঁচাত্তর টাকা।
এটা মাত্র পঁচাত্তর টাকা।
জি, মাত্র পঁচাত্তর টাকা।
এটা কয়টা মডেল আছে ভাই?
এটা দুইটা মডেল আছে, আরো দুইটা মডেল আছে দামি মডেল, ওইগুলো হলো একশো পঞ্চাশ টাকা আর একশো আশি টাকা।
ওগুলো কেমন প্রাইস পড়ে?
এটা হলো ফ্রিজ বক্স,
এগুলো পার পিস কত করে ভাই?
এটা হলো আপনার একশো পাঁচ টাকা।
বড় সাইজেরটা
জি, এটা হলো সবচেয়ে বড়টা।
একশো পাঁচ টাকা পড়বে।
জি, পঁচানব্বই টাকা।
আর এগুলো পঁচানব্বই টাকা,
আর এটা পড়বে পঁচাশি টাকা। আর এই যে এই সাইজটা আছে, এটা পড়বে হলো আপনার হলো আশি টাকা, আর এটা পড়বে হলো পঁচাত্তর টাকা।
আশি টাকা পার পিস।
রুটি বক্স আমার কাছে অনেক কোয়ালিটি আছে, এটা হলো পঞ্চান্ন টাকা, এটাও পঞ্চান্ন টাকা, অনেক হলো
মানে পানি কালারটা নিলেও পঞ্চান্ন, আবার ওই যে কালারিং নিলেও পঞ্চান্ন।
কালারিংটা নিলেও পঞ্চান্ন টাকা।
আছে, এটাও পঁয়ষট্টি টাকা।
এটা কি আইস ট্রে ভাইয়া?
জি, এটা পঁয়ষট্টি টাকা।
কত এটা ভাইয়া? পঁয়ষট্টি টাকা।
আমার কাছে বিভিন্ন কোয়ালিটির প্লেটেশন আছে। এটা হলো আশি টাকা পার পিস, আশি টাকা।
এটা পার পিস আশি টাকা পড়বে,
এটা একশো পনেরো টাকা, এটা মাত্র পঁচাত্তর টাকা।
মানে তিন ক্যাটাগরির আছে।
তিন ক্যাটাগরি আছে।
আর উপরে মশলা বক্স, এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
উপরে যে মশলা বক্সগুলো আছে এগুলো আপনার মাত্র আশি টাকা পিস।
এটা বড় সাইজেরটা,
জি, এগুলো বড় সাইজ। এটা সেভেন স্টার আছে, সাত পিস, এটা সাত পিসের।
এগুলো সাত পিসের মাত্র আশি টাকা।
জি, এটা হলো ডিম বক্স।
এটা ডিম বক্স অনেক বড়, চব্বিশ পিসের সেট,
জি জি, এটা চব্বিশ পিসের। আগেটা দেখছেন হলো চব্বিশ পিসে আটাত্তর টাকা, এটা হলো পঁচাত্তর টাকা।
এটা পঁচাত্তর টাকা পড়বে।
জি, এটা লাভ স্ট্যান্ড পঞ্চাশ টাকা পার পিস।
এগুলো পার পিস পঞ্চাশ টাকা,
জি, এটাও পঞ্চাশ টাকা। এটা টোয়েন্টি ফোর স্ট্যান্ড বলে, এটা পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা।
এগুলো পঞ্চাশ টাকা পড়বে।
জি, এগুলো হলো আপনার হলো গার্ডেন, এটা মাত্র পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
আর এই লম্বা এটা, এটার প্রাইস কেমন? এগুলো পার পিস পাঁচচল্লিশ টাকা। আর এর পাশেরটা ভাইয়া পাঁচচল্লিশ টাকা পড়বে।
এটাও পাঁচচল্লিশ টাকা। এগুলো পড়বে হলো আপনার হলো বিয়াল্লিশ টাকা করে, বিয়াল্লিশ টাকা করে।
এগুলো পার পিস বিয়াল্লিশ টাকা, মানে যেটাই নিবে ডিজাইন চেঞ্জ হবে।
জি, এটা হলো বিশ টাকা পড়বে, মাত্র বিশ টাকা।
এটা কত? এত কম দামে এত বড় বক্স ভাই,
জি, মাত্র এটা হলো কলম স্ট্যান্ড, মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা, এত বড়টা।
জি জি, এটা হলো আপনার হলো চামিচ স্ট্যান্ড, এটা কিচেন চামিচ হোল্ডার, এগুলো মাত্র পঁয়ষট্টি টাকা।
ফুলের টপের মতো দেখা যাচ্ছে, এগুলোর প্রাইস কেমন? এগুলো কত করে ভাইয়া? পঁয়ষট্টি টাকা পার পিস।
জি
মশলাদানি ছোটগুলো, এগুলোর প্রাইস কি বাড়ছে না কমছে?
জি, এগুলোর প্রাইস বাড়ছে, এগুলো আটাত্তর টাকা। আগে ভিডিওতে পঁচাত্তর টাকা দিয়েছিলাম, তিন টাকা করে পড়ছি।
এখন আটাত্তর টাকা পড়বে,
জি, আটাত্তর টাকা। এটা হলো আটষট্টি টাকা।
এটা আটষট্টি টাকা পড়বে।
জি, আর এইগুলো যে পঁচাত্তর টাকা রেট বলা ছিল, পঁচাত্তর টাকাই,
এই সাইজগুলো নিতে গেলে পঁচাত্তর টাকা আগের ভিডিওতে দেওয়া ছিল, এখন পঁচাত্তর টাকাই, মানে বাড়েও নাই কমেও নেই,
পঁচাত্তর। জি, কমে নেই। কেরি মশলা দুই কোয়ালিটি আছে আমার কাছে।
মানে পাঁচ পিসের সেট
জি, পাঁচ পিসের কেরি মশলা এটাকে বলে, এটা হলো আশি টাকা আর এটা পঁচাত্তর টাকা। আমার কাছে এই একটা আইসক্রিম আছে, এটা রেট হচ্ছে, এটা আপনি আগের ভিডিওতে দিইনি, এটা মাত্র পাঁচচল্লিশ টাকা।
মাত্র পাঁচচল্লিশ টাকা ভাইয়া।
জি, মাত্র পাঁচচল্লিশ টাকা। এটা একটা, এটা দেশি তাজ কোম্পানির মাল।
এগুলো কি আমাদের দেশি না চায়না? তাজ কোম্পানির।
এটা আসলে আপনার হলো আশি টাকা।
এগুলো আশি টাকা পড়বে। এটা তো একটু বড় সাইজ ভাই,
জি জি, এটা বড় সাইজ। এটা আটচল্লিশ টাকা। এটা ঢাকনা ছাড়া, এটা ঢাকনা নাই, ঢাকনা ছাড়া।
এই সেটটা পড়বে আটচল্লিশ টাকা। আচ্ছা, এটা ঢাকনা ছাড়াটা।
এবার সিলিকনের আইসট্রে চেয়েছে অনেকেই, সিলিকনের এটা।
সিলিকনের আবার আইস ট্রে হয় ভাই?
জি, এটা হলো আপনার ফুল সিলিকন না, এটা শুধু তলাটা সিলিকন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়ে?
একশো তিরিশ টাকা পার পিস।
একশো তিরিশ টাকা পার পিস পড়বে।
জি, এটা হলো আপনার বাষট্টি টাকা।
এগুলো বাষট্টি টাকা।
জি, এটা হলো সত্তর টাকা।
এটা তো অনেক বড়, মাত্র সত্তর টাকা।
জি, এটা হলো পঁচাত্তর টাকা।
এই তিন পিসের পঁচাত্তর টাকা।
জি, তিন পিসের সেট পঁচাত্তর টাকা। এটা হলো আপনার হলো ট্রলি, এটার ভিতরে আপনি গ্যাসের সিলিন্ডারও রাখতে পারে, চালের ড্রামও রাখতে পারে, চাইলে অন্যান্য জিনিসও আপনি ক্যারিং করতে পারবেন। এটা মুভ করা যায়, যে এক জায়গা থেকে আরেক জায়গায় সরাইতে পারবেন আপনি।
ও মানে নিচে চাকা দেওয়া আছে।
জি, চাকা দেওয়া আছে, মুভিং সিস্টেম, মাত্র একশো সত্তর টাকা। জি ভাই, আমার কাছে লেবু চিপার আছে, দুইটা দুই কোয়ালিটি, মাত্র পঞ্চাশ টাকা পিস।
দুইটাই কি প্লাস্টিকের ভাই?
জি জি, দুটোই প্লাস্টিকের, পঞ্চাশ টাকা পিস।
মানে যেটাই নেবে পঞ্চাশ টাকা।
এটা হলো হ্যান্ড জুসার।
Hand juicer
জি, মাত্র পঁচাশি টাকা।
এগুলো পার পিস পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। ঝুড়ি এটা হলো, জি জি, এটা মাত্র পঁয়ত্রিশ টাকা।
এগুলো প্লাস্টিকের ঝুড়ি ভাইয়া, পার পিস পঁয়ত্রিশ টাকা মাত্র।
জি, মাত্র পঁয়ত্রিশ টাকা। এই একটা ঝুড়ি আছে, এটা হলো চাইনিজ ট্রলি ঝুড়ি বলে, এটা হলো কিচেন হয়।
ওইটা মুভিং হবে আর কি।
জি, মুভিং হবে, এটা কিচেনের জন্য, এটাকে আলু পেঁয়াজ সব সব কিছু রাখতে পারবেন, ট্রলি সিস্টেম।
কত পড়বে ভাইয়া এটা?
এটা হলো আপনার হলো একশো সত্তর টাকা থাক, তিন থাক নেবেন, যত নেবেন তত একশো সত্তর টাকা করে হিসাব করে আপনার থেকে দিতে হবে।
মানে এটা কয় তাকের দেওয়া যাবে ভাই?
এটা আপনার তিন থাক, চার থাক, পাঁচ থাক, পাঁচ থাক পর্যন্ত দেওয়া যাবে।
পাঁচ তাক পর্যন্ত দেওয়া যাবে। আর এখানের এই বক্সগুলোর প্রাইস কেমন ভাই?
এইগুলো আপনার হলো পঁচাত্তর টাকা করে।
পার পিস পঁচাত্তর টাকা বড়টা।
জি, পঁচাত্তর টাকা। জি, এটা পঁচাত্তর টাকা, এটা পঁচাত্তর টাকা, এটা পঁচাত্তর টাকা, এটা পঁয়ষট্টি টাকা, এটা মাত্র পাঁচচল্লিশ টাকা।
আর উপরে এটা বাচ্চাদের পড়ার টেবিল দেখা যাচ্ছে, এগুলো প্রাইস কেমন পড়ে?
এটা বড়টা পড়বে হলো আপনার একশো আশি টাকা, ছোটটা একশো পঁয়ষট্টি টাকা।
আর এই ছোটটা? আর উপরের যে বক্সগুলো দেখা যাচ্ছে
এটা হলো আপনার আগের ভিডিওতে আমি রেট ভুল বলছিলাম, আগের ভিডিওতে দুইশো নব্বই টাকা বলছিলাম, সেটা একশো নব্বই টাকা হবে
এটা একশো নব্বই টাকা কি পুরো সেটটা ভাইয়া?
পুরো সেট, পাঁচ পিসের সেট।
পাঁচ পিসের সেট একশো নব্বই টাকা।
জি, এটা আশি টাকা, আশি টাকা।
তিন পিসের সেট আশি টাকা,
এটা হলো আপনার আগের ভিডিওতে পঁচাশি টাকা বলছিলাম, এটা এখন অষ্টআশি টাকা।
অষ্টআশি টাকা পড়বে।
জি,
এটার পাশেরটা
এটা পঁচাশি টাকা। এটা হলো মাত্র পঁচাশি টাকা, ছয় পিসের সেট,
ছয় পিসের সেট কত ভাইয়া?
পঁচাশি টাকা।
পঁচাশি টাকা ছয় পিসের সেট।
অনেকে কন্টেনার সেট চায়, এটা হলো আপনার হলো চাইনিজ কোয়ালিটি, এটা হলো আপনার হলো তিনশো দশ টাকা, এটা ফোর পিস তিনশো দশ টাকা।
কয় পিসের ভাইয়া? ফোর পিসেরটা তিনশো দশ টাকা।
আর এটার মধ্যে আরেকটা আছে তাজ কোম্পানির, এটা দুশো নব্বই টাকা।
এগুলো কি ভাই কেউ সিঙ্গেল চাইলে দিতে পারবেন?
না, এটা সিঙ্গেল হবে না, সেট নিতে হবে।
মানে যেই নেবে সেটটা নিতে হবে পুরাটা।
জি, আগের ভিডিওতে এটা যে রেট দিছি, এটা এখন বর্তমানে দশ টাকা বাড়তে আছে, একশো বিশ টাকা রেট, একশো বিশ টাকা।
চার পিসের সেট একশো বিশ টাকা।
এটা সম্পূর্ণ নতুন।
হাঁড়ি স্ট্যান্ডও পাওয়া যাবে আপনার কাছে,
জি, এটা হলো আপনার হলো তিরিশ টাকা, আর এটা হলো পঁয়ত্রিশ টাকা, দুই দুই সাইজের আর কি।
দুই কোয়ালিটির আছে। আচ্ছা আচ্ছা জি,
এটা হলো ফোর পিসের মাজুনি, এটাকে বালিশ মাজুনি বলে, এটা মাত্র বাইশ টাকা। আমাদের লবণ প্রোটেক্ট, এটা হলো দুইটা কোয়ালিটি, একটা চায়না কোয়ালিটি, একটা হলো পানি কালার। দুটোটাই আপনার একশো চল্লিশ টাকা টোকেন, যে মডেল নেন একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
মানে যেটাই নেবে একশো চল্লিশ টাকা ডজন পড়বে। এগুলো কি ভাই ডজন ছাড়া বিক্রি করেন?
না না, এটা ডজন, ডজন হিসেবে, ডজন হিসেবে নিতে হবে।
যেই নেবে ডজন নিতে হবে।
এটা হলো ডাব্বু, এটাকে ডাব্বু বলে ডাইলের জন্য, এই প্লাস্টিকের ডাব্বু, এটা মাত্র একশো পঞ্চাশ টাকা ডজন।
প্লাস্টিকের ডাব্বু।
চুলকানি আছে বড় একশো তিরিশ টাকা, ছোটটা হলো একশো, ছোটটা হলো মাত্র আশি টাকা। কাকনি এটা মাত্র পঁচানব্বই টাকা ডজন। আইস মেকার চার পিসের, এটা মাত্র আপনার হলো পঁয়ত্রিশ টাকা। এটা আট পিসের আছে বিয়াল্লিশ টাকা। এটা পঁচাত্তর টাকা।
এদিকে তো অনেক রকমের আইস মেকার, এটা পঁচাত্তর টাকা।
জি, এটা হলো, এটা ভুট্টা পঁচাত্তর টাকা। এটা হলো আটান্ন টাকা।
হ্যাঁ,
এটা হলো আপনার হলো আটষট্টি টাকা।
এটা কয় পিসের ভাই?
এটা আট পিসের সম্পূর্ণ ফুড গ্রেড এটা।
আট পিসের সেট।
হ্যাঁ, এটা ফুড গ্রেড, এটা আটষট্টি টাকা।
এটা কত বললেন? আটষট্টি টাকা পড়বে।
এটা আটান্ন টাকা।
এটা কয় পিস? ছয় পিসের আটান্ন টাকা পড়বে।
ছয় পিসের, এটা ছয় ছয় পিসের, ছয় পাঁচের ছয়টা মডেল আছে।
ও আচ্ছা, এদিকে আবার মডেলও চেঞ্জ আছে ছয় পিসের।
জি জি, এটা যে কোনো ছয় ছয়টা মডেল হবে, মাত্র আটান্ন টাকা।
এটা কত? আটান্ন টাকা পড়বে। হ্যাঁ,
এটা হলো চল্লিশ টাকা।
এগুলো তো আইসক্রিমের ডাইস দেখা যাচ্ছে, ছয় পিসের চল্লিশ টাকা মাত্র।
জি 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 জি। আমি ভিডিওতে অনেক পণ্য দেখাইছি এবং অনেক রেট দিছি, এগুলো বাড়তেও পারে কমতেও পারে, কারণ চাইনিজ পণ্য এবং দেশি পণ্যের মালের আপনার রেমিটেন্সের বাড়ার উপর নির্ভর করে।
মানে
যখন বাড়ে তখন বাড়া দিই, যখন কমে তখন আমরা কমাও দিই,
মানে কিছু পণ্যের দাম বাড়তেও পারে আবার কমে যেতেও পারে, তো যখন যে রেট সে রেটে নিতে হবে।
কমতেও পারে। জি
ভাইয়া, ভিডিও দেখে কেউ যদি ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে পণ্য কিনতে চায় সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
জি আছে।
আর আপনি কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য দিয়ে থাকেন?
জি, কুরিয়ান সার্ভিস এবং ট্রান্সফার মারফতে পণ্য দিয়ে থাকি।
আর দর্শকদের উদ্দেশ্যে আবার আপনার ঠিকানাটা একটু যদি বলে দিতেন।
আমার ঠিকানা হচ্ছে হলো ঢাকা মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ার। আমার দোকানের নাম হচ্ছে Serajam Monira crockeries and plastic centre, Dhaka Mitford Bismillah tower, underground, দোকান নম্বর দশ।